আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, এবং পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আলহাজ মোহাম্মদ ইব্রাহিম, প্রচার, ধর্ম, সমাজ এবং সমাজ কল্যাণ বিষয়ক এবং সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। আমি আমন্ত্রণ জানাচ্ছি আলহাজ মোহাম্মদ ইব্রাহিম, তিনি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء। হে নবী, আপনি বলে দিন, হে রাজাধিরাজ মহান আল্লাহ, তুমি যাকে ইচ্ছা তাকে সাম্রাজ্য বাদশাহী দান করো এবং যার থেকে ইচ্ছা তা কেড়ে নাও। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি জালনি মুকিমা সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি আল্লাহুম্মা আরহামনি বিল কুরআনিল আযীম ওয়াজআলহু লি ইমামান ওয়া নূরান ওয়া হুদান ওয়া রাহমা। আল্লাহুম্মা যাক্কিরনি মিনহু মা নাসিতু ওয়া আল্লিমনি মিনহু মা জাহিলতু ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, কোরআনে করিম থেকে তেলাওয়াত করা হয়েছে মাওলাই করিম। ইয়া আল্লাহ, আপনার নবীর উপরে দরুদ পাঠ করা হয়েছে। ইয়া আল্লাহ, ইহার সওয়াব লক্ষ কোটি গুণ বাড়ায় সর্বপ্রথম আকায়ে নামদার তাজিদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাক মদিনাতুল মুনাওয়ারাতে বখশিশ করে দিন। ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়া কেরামের রুহে মাগফিরাত ইয়া সওয়াব বখশিশ করে দিন। সাহাবা আজমাইন, তাবেইন, তাবে তাবেইন, ফুকায়ে কেরাম, গৌস কুতুব আলী আবদাল, পীর মুর্শিদ সাহেব সকলের রুহে মাগফিরাত ইয়া সওয়াব বখশিশ করে দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ, বেগম বাজার মৌলভী বাজার বণিক সমিতির সাবেক কর্মকর্তা যারা দুনিয়া থেকে চলে গেছেন, ইয়া আল্লাহ সকলের রুহে মাগফিরাত ইয়া সওয়াব বখশিশ করে দিন। ইয়া আল্লাহ, অনেক ব্যবসায়ী ভাই দুনিয়া থেকে চলে গেছে, তাদের রুহে মাগফিরাত ইয়া সওয়াব বখশিশ করে দিন। ইয়া আল্লাহ, আজকে ইয়া আল্লাহ আমাদের ইয়া আল্লাহ সভাপতি তার বোন জামাই দুনিয়া থেকে চলে গেছেন, ইয়া আল্লাহ তিনার রুহে মাগফিরাত ইয়া সওয়াব বখশিশ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির নির্বাচন 3 বছর আগে আমরা যেই কথাগুলো ওয়াদা করেছিলাম ইয়া আল্লাহ, ওইটাকে আজকে পরিপূর্ণ করতেছি মাওলাই করিম। ইয়া আল্লাহ, এই এজিএমকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ, সমস্ত কিছু আপনি গায়বী খাজানা দ্বারা ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, খায়র আর ভালাইর ফয়সলা করেন। ইয়া আল্লাহ, 3 বছর সদস্যদেরকে ইয়া আল্লাহ আমরা পরিপূর্ণ খিদমত দেওয়ার চেষ্টা করেছি মাওলাই করিম। আপনি দেখছেন ইয়া আল্লাহ, সভাপতি থেকে নিয়ে আমরা সকল কর্মকর্তা ইয়া আল্লাহ লেবারের মতন খেটে খেটে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সদস্যদেরকে ইয়া আল্লাহ আনন্দ দেওয়ার চেষ্টা করেছি মাওলাই করিম।
এ পর্যায়ে বিশেষ অতিথি এবং আমাদের প্রধান অতিথি মহোদয়কে উত্তরণী পড়াচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি মহোদয়। আমার কাছে ভীষণ ভালো লেগেছে আজকের এই উত্তরণীটি। পার্সোনালি আমি বলবো যে অনেক চমৎকার হয়েছে, যে কারণে হয়তো এই হলটি আরও বেশি। ফুলের শুভেচ্ছার সাথে উত্তরণী পড়াচ্ছেন, ধন্যবাদ। এবং সেই সাথে উত্তরণী পড়িয়ে সম্মাননা জানাচ্ছেন।
সবাই একটু জোরে করতালি দেবেন, ধন্যবাদ। আমাদের সকলের প্রিয় মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সৈয়দ মোহাম্মদ, আমাদের মাঝে আরেকজন অতিথি উপস্থিত আছেন, আমাদের চাঁপাই নবাবগঞ্জ চেম্বারের সভাপতি, নির্বাচন কমিশনার জনাব আলাউদ্দিন মালিক সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেবেন। জি, ধন্যবাদ। ঠিক আছে, আপনি একটু ফ্লোর নিয়ে নেন।
সভাপতি বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ শাহিদ হোসেন সাহেব, আমরা সম্মানিত ভাই, আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতিকে আমি সূচনা বক্তব্য দেবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সাবেক সংসদ সদস্য এবং সাবেক FBCCI senior vice president, আপনাদের সবার প্রিয় মুখ জনাব মোহাম্মদ আলী ভাই আমার মঞ্চে উপবিষ্ট আছেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের পুরনো ঢাকার মুরব্বী বলে যাকে আমরা চিনি, ঢাকা চেম্বারের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং ব্যবসায়ী ঐক্য ফোরামের সভাপতি আমাদের সকলের মুরব্বী বড় ভাই আলহাজ আব্দুস সালাম সাহেব আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন। আরেকজন বিশেষ অতিথি যার কথা বললেই নয়, সদা হাস্যোজ্জ্বল, আপনারা সবসময় টিভিতে ওনাকে দেখে থাকেন, ব্যবসায়ীদের কথা বলে, সারা বাংলাদেশের দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি জনাব হেলাল উদ্দিন হেলাল ভাই আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন বেগমবাদ মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির আমাদের সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ বশিরউদ্দিন সাহেব, সকলের প্রিয় মুখ আপনাদের। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন Bangladesh cosmetics and toiletries importer অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ দোকান মালিক সমিতির সম্মানিত মহাসচিব জনাব জহিরুল হক ভূঁইয়া ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এই চকবাজার থানার ওসি সাহেব, যিনি এই জানুয়ারিতেই জয়েন করেছেন, আমরা তাকে আমাদের মঞ্চে পেয়ে বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতি অনুপ্রাণিত হয়েছেন। আমাদের মঞ্চে আছে উপস্থিত বারবার ফেডারেশনের নির্বাচিত ডিরেক্টর, আমাদের এই পুরনো ঢাকার আরেক অহংকার হাফেজ মোহাম্মদ হারুন সাহেব আমাদের মঞ্চে উপস্থিত আছেন। ডিসিসিআই ঢাকা চেম্বার অব কমার্সের সাবেক সহসভাপতি এবং আভ্যন্তরীণ গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের সভাপতি আলাউদ্দিন সাহেব আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন। আপনাদের বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদুল্লাহ রাজেশ এবং সম্মানিত সিনিয়র সহসভাপতি আসাদুজ্জামান আসাদ ভাই এবং আমার সম্মুখে বিভিন্ন সংগঠন থেকে আগত বাংলাদেশের ব্যবসায়িক মহলে যারা নেতৃত্ব দিয়ে থাকেন বেশ কিছু আমাদের আমন্ত্রিত অতিথি এবং সর্বোপরি আমার বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ভারাক্রান্ত, কারণ আমার আপন ভগ্নিপতি আজকে ইন্তেকাল করেছেন। দুপুরে ওনার জানাজা দিয়ে আমি আর এখানে আসি নাই। এই জাস্ট আপনাদের অনুষ্ঠানে, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান, সেই জন্য আমি এখানে সমবেত হয়েছি। এবং আমি আমার চশমাটাও আনতে ভুলে গিয়েছি যে আমি যে একটা বক্তব্য দিব দেখে সেটা আর হচ্ছে না। আজকে আপনাদের অন্তর থেকে আবেগ দিয়ে কিছু কথা বলবো, ভুল হলে ক্ষমা করবেন।
সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আজ থেকে 3 বছর আগে আমাদের এই বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির এই কমিটির যাত্রা শুরু। আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমার এই সংগঠনের 17 জন নির্বাচিত হয়েছে, তার মধ্যে 15 জন আমাদের প্যানেল থেকে হয়েছিল, দুজন আমার বিপক্ষ প্যানেল থেকে আসছিলেন। কিন্তু আমরা এই সমিতির সভাকক্ষে বা সমিতির অফিসে এই 17 জন কখনোই আমরা দুই পক্ষ ভাবে ভেবে আমরা দেখি নাই, একটাই কমিটি এবং একই সংগঠনের সাথী হিসাবে বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির সকল সদস্যকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করেছি, যেটা আপনাদের সামনে উজ্জ্বল। আমরা যখন প্রথম এই দায়িত্বভার গ্রহণ করি, গ্রহণ করার পরেই আমরা আপনাদের ইফতার মাহফিলের মাধ্যমে আমরা আপ্যায়ন করার চেষ্টা করি। আপনারা জানেন এতগুলো লোককে নিয়ে বসে কোথাও ইফতার করার জায়গা খুব কম আছে একত্রে বসে, এবং আমার সমিতির সকল সদস্যরা সবসময় বলে আসছে বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতি একটি পারিবারিক বন্ধনে আবদ্ধ, সুতরাং আমরা সবাই পুরুষ লোকরা ইফতার করবো এখানে সবাই বসে, বাসায় আমার ভাবিরা বোনরা মারা তারা করবে না, এটা হয় না। তাই আমরা সেই পরিমাণ একটা যাতে বাসায় যে ইফতার করা যায় সেই রকম একটা পরিমাণ দিয়ে আমরা বাসায়ও যেন সেই ইফতারটা করা যায় সেই ব্যবস্থা করেছি, আপনারা জানেন। এবং সকল মহলে আমরা সেটা আপনাদের কাছে প্রশংসিত হয়েছি। দ্বিতীয়ত, আপনারা সবসময় জানেন বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতি বিশেষ বনভোজন আমরা করেছিলাম এবং এটা আমাদের বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির মধ্যে ইতিহাস সৃষ্টি করেছিল। সেখানে সমস্ত দিন আমরা আনন্দ উল্লাস করেছি এবং আমাদের যারা উপস্থিত ছিলেন আমাদের গণ্যমান্য ব্যবসায়িক মহলে বিভিন্ন মহলের নেতৃবৃন্দ, বিভিন্ন মহলের নেতৃবৃন্দ এবং আমাদের ব্যবসায়িক মহলের বিভিন্ন সমিতির সভাপতি, সেক্রেটারি সহ আমাদের এখানে মঞ্চ উপবিষ্ট আছেন ম্যাক্সিমাম সদস্যই ওখানে উপস্থিত ছিলেন। সবাই আমাদের সেই অনুষ্ঠানটার মধ্যে স্বাগত জানিয়েছে এবং আপনারা সবাই সেই অনুষ্ঠানটা উপভোগ করেছেন। যারা গিয়েছিলেন মালিক পক্ষ তারা সবাই সেটা উপভোগ করেছেন, যারা মালিক পক্ষ না যেয়ে তার কর্মচারীকে পাঠিয়েছেন তারা অবশ্যই সেটা উপভোগ করেছে, যারা যান নাই তারা মিস করেছেন। প্রথম বছর পার হওয়ার পরেই এসে গেল আমাদের বাৎসরিক ওয়াজ মাহফিল, বেগম বাজার ইতিহাসে স্মরণীয় ওয়াজ মাহফিল। আমরা পুরো বেগম বাজারের লোকে লোকারণ্য হয়ে গেছিল সেই ওয়াজ মাহফিলে, এবং এত রাত্র পর্যন্ত ওয়াজ মাহফিল সেখানে কখনো হয় নাই, একটা লোকও সেখান থেকে উঠে নাই। সেই ওয়াজ মাহফিলের বক্তব্য তারা সবাই শুনেছেন। খুবই সুন্দর এক ওয়াজ হয়েছিল, সেটারও আমরা বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির এই বর্তমান যে কমিটি আছে, কমিটি সেটা করেছে। তেমনিভাবে দ্বিতীয়
হ্যাঁ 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 ইফতার ছিল না, ইফতার পিকনিক দিন
বছর আমাদের ইফতার ছিল না, কারণ আপনারা জানেন বিভিন্ন সমস্যা ছিল রাজনৈতিকভাবে, এগুলির জন্য আমরা করতে পারি নাই।
ইফতার ছিল না।
কিন্তু আমাদের বনভোজন আমরা করেছি এবং এই বনভোজন বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ
সায়রা গার্ডেন রিসোর্ট না নাকি 16 সুন্দরবন 16
সুন্দরবন 16-তে আমরা লঞ্চে পিকনিক করেছি, আপনারা সবাই দেখেছেন।
দ্বিতীয় বনভোজন।
আমাদের চ্যালেঞ্জ ছিল যে লঞ্চে পিকনিক করলে সমস্যা হবে, হুড়োহুড়ি হবে। সেখানে কিন্তু আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাই উপস্থিত ছিলেন। আমাদের মোহাম্মদ আলী ভাই, হেলাল ভাই, সালাম ভাই, আলাউদ্দিন মালিক ভাই সহ হারুন ভাই, আরও সকলে উপস্থিত ছিলেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে সেই পিকনিক কিন্তু আমরা সফল হয়েছি এবং আপনাদের অকণ্ঠ ভালোবাসা আমরা পেয়েছি। তৃতীয় বছর যেটা আমরা গত বছর করলাম, এটা বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতি ইতিহাসে বিরল। আমাদের সকল সদস্যদের জন্য আমরা ফ্রি বনভোজন দিয়েছি। আপনাদেরকে আমরা ফ্রি বনভোজন দিয়েছি, সেটাও লঞ্চে করেছি আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায়। এবং সেখানে ফ্রি দেওয়ার পরও 10 লক্ষ টাকা আমরা নগদ অর্থ পুরস্কার দিয়েছি। 10 লক্ষ টাকা আমরা নগদ অর্থ পুরস্কার সেখানে দিয়েছি। আপনারা সবাই যারা গিয়েছিলেন তারা সবাই আনন্দ উপভোগ করেছে, উল্লসিত ছিল নগদ টাকা পুরস্কার পেয়ে। যেহেতু আমাদের একটাই ছিল, আমরা ব্যবসায়ী, আমরা নগদে বিশ্বাসী।
এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের সমিতি প্রতি বছর জানুয়ারির ভিতরেই আপনাদের প্রত্যেককে ক্যালেন্ডার উপহার আমরা দেওয়ার চেষ্টা করি। গত 3 বছরে আমরা সেটাও ক্যালেন্ডার প্রতি বছরেই আপনাদেরকে প্রদান করেছি। আপনারা জানেন যে বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতি ব্যস্ততম রোড হলেও আমাদের এই সমিতির রাস্তা যে মেইন রাস্তাটা আছে, সেই রাস্তা দিয়েই কিন্তু রাত্রে এই মৌলভীবাজারে বা বেগম বাজারে, বিশেষ করে মৌলভীবাজারে যে পণ্যগুলো আনলোড হয় সেটা বেগম বাজার দিয়ে এই ট্রাকগুলো যায়, কিন্তু বাইর হওয়ার পথ নাই এবং রাস্তাটা এতটুক, তার মাঝে আবার এই খাম্বা, ইলেকট্রিক লাইন, এর মধ্যে ডিজেল লাইন, এগুলি দিয়ে পুরো রাস্তাগুলো কিন্তু কভার হয়ে আছে। আমরা বিভিন্নভাবে যোগাযোগ করে আপনারা দেখবেন সেখানে আমরা 4টা পিলারের কথা বলেছি যে পিলারগুলো সংস্কার এখান থেকে সরিয়ে নতুন পিলার দিতে হবে এবং সেটা যদি হয়ে যায় তাহলে বেগম বাজার দিয়ে গাড়ি ঢুকে এক সাইড দিয়ে ঢুকে শাহী মসজিদের ওদিক দিয়ে ঢুকে চকবাজারে বেরিয়ে যেতে পারবে। অলরেডি আমরা দুটো পিলার প্রতিস্থাপন করেছি, এখন কথা চলছে, কারণ এটা মাগনা হয় না, এটা কিন্তু আমাদের সমিতির এই ফান্ড থেকে
1,70,000 টাকা কন্ট্রাক্ট, 30,000 টাকা।
প্রায় 1,70,000 টাকা আমরা কন্ট্যাক্টে যাই এবং তাদেরকে 40,000 টাকা আমরা অ্যাডভান্স দেই। দুইটা পিলার সরিয়েছে, বাকি টাকা দিলে তারা পিলারটা সরাবে এবং তারা ওই ইলেকট্রিক লাইনগুলো চেঞ্জ করে ওই নতুন পিলারে সংযোগ করে দেবে। এই দুইটা পিলার কিন্তু প্রতিস্থাপন হয়ে গেছে এবং ওই পুরাতন পিলারটা কেটে নিয়ে যাবে, আমরা কাটতে পারবো না। আমরা একটা চেষ্টা করেছিলাম বেগম বাজার শাহী মসজিদের সামনে যে ট্রান্সমিটারটা আছে, এই ট্রান্সমিটারটা সরানোর জন্য তারাও রাজি হয়েছিলেন, কিন্তু কোথাও জায়গা পেলাম না যে এই ট্রান্সমিটারটা প্রতিস্থাপন করব। আপনারা জানেন, দেখেছেন এবং সাফারার হয়েছেন যে সামান্য বৃষ্টি হলেই বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির অফিসের সামনে প্রায় হাঁটু সমান পানি জমে যেত, বিভিন্ন দোকানে গোডাউনে পানি চলে যেত, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখান থেকে যেতে পারতো না। এবং আমাদের বেগম বাজার ছোট মসজিদ নামে যেটা পরিচিত, এই মসজিদের হুজুর যারা নামাজ পড়তে যেতেন তারাও এখানে ওই পানি ভেঙে, সেই ড্রেনের পানি ভেঙে ওই মসজিদে যেতে হতো।
আমাদের সমিতির সেক্রেটারি জেনারেল সহ আমরা তৎকালীন সময়ে যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি এবং এই যোগাযোগের ফলশ্রুতিতে আমরা কিন্তু এই ড্রেনেজ ব্যবস্থা উন্নতি সহ আমাদের রাস্তাটা উঁচু করার ব্যবস্থা করি, যার পরবর্তীতে সেটার কন্টিনিউ প্রসেস হয়ে মৌলভীবাজার পর্যন্ত ওই রাস্তাটা গড়াইয়া যায়। এখন সেটার সুফল আমরা ভোগ করতেছি। আমরা শুধু ব্যবসায়ীদের স্বার্থই দেখি না, সামাজিক স্বার্থ দেখে আসছি। ভয়াবহ এই বন্যাটা গেল, হঠাৎ আকস্মিক বন্যা। এই বন্যার মধ্যেও আমরা সমিতির সদস্যরা চিন্তা করলাম যে সবার পাশে আমাদের দাঁড়াতে হবে, এই বন্যার্তদের পাশে। আমার সমিতির সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে আমরা একটা টিম করে দিলাম। সেখানে যেয়ে আমাদের সমিতির সদস্যরা নগদ অর্থ প্রদান করে সেই অসহায় লোকদের পাশে দাঁড়িয়েছে। আমরা এই এতগুলো সেবা আপনাদের প্রদান করেছি, তার বিনিময়ে কিন্তু আপনাদের থেকে কিনেই আমরা মাসিক 100 টাকা, মাসিক 100 টাকা। যদিও আমি এটা বলছি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে, আমার সাথে এটা বিস্তারিত বলবেন আমার সেক্রেটারি জেনারেল, তারপরও প্রেসিডেন্ট আর সেক্রেটারির বক্তব্য চলে আসে। এই 100 টাকায় 1800 বা 1750 জন যদি এই টাকা উঠে, সেটা কিন্তু 1,70,000 বা 1,80,000 টাকা উঠবে। এটার থেকে আমাদের নাইট গার্ড, আমাদের ডে গার্ড, আমাদের অফিস স্টাফ, এদের বেতন দেওয়ার পর কিন্তু এখানে তেমন টাকা থাকে না। তারপরও আপনাদের চেষ্টা করে এই সেবা দিয়ে যাওয়ার জন্য। আমরা গত বছর যে ফ্রি পিকনিকটা আপনাদের দিয়েছি, সেটাও কিন্তু আমরা সমিতির এই সদস্যরা ম্যাক্সিমাম টাকাটা সেখানে প্রদান করেছি। আজকের যে অনুষ্ঠানটা, ইনশাল্লাহ এটা আপনারাই বলবেন যে এই অনুষ্ঠানটা আমাদের এলাকাভিত্তিক যে সমিতিগুলো আছে সারা বাংলাদেশে, আমার মনে হয় আমার প্রধান অতিথি আমাকে বললেন এবং বিশেষ অতিথিরা বললেন যে তোমরা কি করছো, এটা এত সুন্দর একটা ইয়ের মধ্যে তোমরা এই প্রোগ্রামটা করেছো, এটা তো কোনো আমাদের জেলা পর্যায়ের সমিতিও এটা করার সাহস করবে না। এটার দাবিদার আপনারা। আমরা চেষ্টা করেছি, ভালোবাসা দিয়েছেন আমাদেরকে, আমাদের এই সমিতির সকল সদস্যকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করেছেন। চেষ্টা করেছি, তখন কথা ছিল বিভিন্ন ধরনের যে আমরা বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারি, আমরা নতুন কমিটি অথবা আমাদের কমিটির লোকজন না, পরিপক্ক সবাই না।
নতুন এবং পুরাতনের সমন্বয়ে আমাদের গঠিত, কিন্তু আমরা কিন্তু পরিপক্কতার পরিচয় দিয়েছি আপনাদের কাছে। আপনারা সেটা কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানের পরেই আমাদের সেই সার্টিফিকেট দিয়েছেন। আমরা যে এই পর্যন্ত আপনাদের সেবাগুলো দিয়েছি, আপনারা কি ভাই সন্তুষ্ট? একটু হাত তুলে। আমরা সকল সদস্য বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির আমার 17 জন সদস্যকে আমি বলবো, তাকিয়ে দেখেন আপনারা যে কষ্ট করেছেন এই সমস্ত প্রোগ্রামগুলো সার্থক করার জন্য, আজকের এই হাত তুলে আপনাদেরকে সেই সার্থকতার প্রমাণ তারা দিলেন। আপনাদের খাটনিগুলো সব সার্থক হয়েছে এবং আজকের প্রোগ্রামও আমরা ইনশাল্লাহ চেষ্টা করব একদম সফলতার সাথে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে, এবং আমাদের ব্যবসায়ীরা পরিচয় দিবে যে বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির সকল সদস্য সুশৃঙ্খল এবং সুন্দরভাবে তারা এই অনুষ্ঠানগুলো পরিচালনা করার সহযোগিতা করে। আমি আপনাদের কাছে তুলে ধরলাম আমার কর্মকাণ্ডগুলো। যদি এই কর্মকাণ্ডগুলো করার ক্ষেত্রে আমার পার্সোনালি আমি বলবো, আমার যেহেতু আমি সভাপতি, দায়িত্ব সবার বেশি আমার এবং আমার সেক্রেটারি এবং আমার কমিটির কোনো কারো আচরণে কথাবার্তায় দুঃখ পেয়ে থাকেন, আমাদের ক্ষমা করে দিবেন। আমরা চেষ্টা করেছি, তবে আমার মনে হয় আমি সেক্রেটারি অনেক কথাই বলে ফেলতেছি, না বলেও উপায় নাই ভাই, এতগুলো লোক এত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের একটা ইনফরমেশন দেই, এই একটা ছোট সমিতি, এলাকাভিত্তিক সমিতি, 3 বছরে আপনাদের জন্য 2 কোটি টাকার উপরে আমরা আপনাদের পিছনে খরচ করেছি। আপনাদের পিছনে 2 কোটি 20 লাখ টাকার মতো আমরা তুলে ধরেছি। আমাদের যে স্মরণিকাটা আছে তার মধ্যে পেয়ে যাবেন আমাদের সমস্ত হিসাব। 2 কোটি 20 লক্ষ টাকার মতো আমরা আপনাদের পিছনে খরচ করছি। ভাববেন এই টাকা কোত্থেকে পেল? আপনারা তো দিয়েছেন মাত্র 100 কোটি, 1,70,000 উঠছে প্রতি মাসে, 1,55,000-60,000 টাকা খরচা। তাহলে এই টাকা আসলো কোত্থেকে? আমরা আমাদের 17 জন সদস্য প্রথমেই নিজের পকেট থেকে টাকা দিয়েছি, তারপর আমাদের ব্যবসায়ী মহলের বেশ কিছু আমাদের সহযোগিতা করেছেন আমাদের ব্যবসায়ীরাই, যারা কিছু বড় সামান্য বড় ব্যবসা করেন। আমি আমার কমিটির পক্ষ থেকে এই প্রোগ্রামগুলো সার্থক করার জন্য যারা আমাদের অনুদান দিয়েছেন সেই সকল কোম্পানিগুলোকে আমার কমিটির সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
যে টাকাটা আমরা উত্তোলন করেছি তাদের থেকে, তারা কিন্তু মানে খুব প্রাউডফুলি দিয়েছে, কারণ আমরা এই টাকাগুলো নিয়ে অন্য কোথাও ব্যয় করি নাই। তারা চোখে দেখেছে যে আপনাদের পিছনেই ব্যয় করেছে এবং সার্থকভাবে একটা সমিতি প্রতি বছর এরকম ক্যালেন্ডার উপহার, এরকম পিকনিক, এরকম ইফতার মাহফিল, সবগুলো কাজ কিন্তু আমরা সুচারুভাবে সম্পন্ন করার চেষ্টা করেছি। 2 কোটি টাকার উপরে এখানে হিসাব আছে, আপনাদের পিছনে খরচ করেছি। সর্বশেষ যে কাগজটার মধ্যে আসছে 14 লক্ষ কত হাজার টাকা, 65,000 টাকার মতো এখানে ব্যালেন্স আছে মে মাস পর্যন্ত। আমাদের যে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটাতেও ইনশাল্লাহ আমরা হিসাব করেছি অ্যাপ্রক্স 22 লক্ষ টাকার মতো খরচা হবে, 22 লক্ষ টাকার মতো খরচা হবে। এটাও আপনাদের কারোর থেকে আমরা এই টাকাটা নেই নাই, এই টাকাটাও আপনাদের কারো থেকে নেই নাই। আমরা আমাদের সকল সদস্য যারা 17 জন আছি এবং আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তারা আমাদের সহযোগিতা করেছে এবং আমরা পূর্বে যেটা সমিতির মধ্যে রেখেছিলাম সেটা থেকে খরচ করব ইনশাল্লাহ। পরবর্তীতে যে কমিটি আসবে তারা সেই হিসাবটা পেয়ে যাবে, খরচা বাদ দিয়েও আমাদের এই পর্যায় পর্যন্ত, যেহেতু আমাদের মে মাস আছে, এটা আমাদের এই খরচের পরও আমাদের এই সমিতিতে ফান্ড থাকবে। আমাদের সম্মানিত একজন অতিথি আসছেন, আপনাদের সকলের প্রিয় মুখ, আমাদের মৌলভীবাজার সাবেক সভাপতি এবং ফেডারেশনের সর্বোচ্চ ভোটে নির্বাচিত আমাদের পরিচালক, পুরনো ঢাকার অহংকার হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ। হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহকে আমরা করতালি দিয়ে একটু, আমার সময় লম্বা হয়ে গেছে, তাই আমি আর বিশদ কিছু বলবো না। পরিশেষে আপনাদের সবার কাছে আবার আমার যদি কোনো ভুল হয়ে থাকে এই ভুলের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আমার কমিটির পক্ষ থেকে, এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। বর্তমান যে অনুষ্ঠানটা আছে, আমাদের মঞ্চ উপবিষ্ট সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তারাও কিছু বক্তব্য রাখবেন। আমরা চেষ্টা করব খুব দ্রুততার সাথে আপনাদের এই প্রোগ্রামগুলো শেষ করে।